ওর কথা শুনতে পাচ্ছ তোমরা?
পুরো বারোটা বেজে গেছে।
ওর কথা শুনতে পাচ্ছ?
রিপাবলিক ডেতে আমরা যাচ্ছি পার্কে দোলনা চড়তে। গলার ভেতর থেকে আমার আওয়াজ বেরাচ্ছে না একদম।
ঝুঁকে পড়ে যাবো। রিপাবলিক ডে তে আমরা সেলিব্রেশন করতে যাচ্ছি। আমরা ভাবিও নি যে আগে থেকে আসবো।
দোলনা চড়তে যাচ্ছি, দোলনা দোলনা
দোলনা চড়তে যাচ্ছি। ল্যাম্বরগিনি এখান থেকে যেতে। আমিও তো যেতে। ওর গলা থেকে বেরাচ্ছে না,
দোলনা চড়তে যাচ্ছি।
ঠান্ডা বাদ।
আমাদের Newtown এ অনেক পার্ক আছে, অনেক পার্ক।
সো ফাইনালি আমরা চলে এসেছি পার্কে, আর পার্কটার নাম হচ্ছে N K D A park. তো এখন আমরা ভেতরে যাব আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
Hiiii everyone, আমি মহুয়া আর আমার নতুন একটি ভ্লগে সবাইকে জানাই অনেক স্বাগত।
তো পার্কে ভেতরে ঢুকতেই সবার প্রথমে আপনারা দেখতে পাবেন এই স্ট্যাচুটা, খুব সুন্দর ইউনিক একটা স্ট্যাচু। গাছ কাটা নিয়ে চিন্তাভাবনা করেই কিন্তু এই স্ট্যাচুটা করা হয়েছে, খুব সুন্দর।
বিকেলবেলা এই পার্কটাতে অনেক লোকজন আসে, অনেক লোকজন। এদিকে আয়। কি সুন্দর ফুলগুলো, দাঁড়ান দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর ফুলগুলো দেখ। তো রিপাবলিক ডের জন্য বিকেলবেলা বাচ্চাদের নিয়ে আজকে একটু চলে এসেছি পার্কে। আর আজকে এসেছি Newtown এর N K D A park. দারুণ, আমাদের Newtown এ অনেক এরকম ছোট ছোট পার্ক আছে। তো আজকে এখানে খানিকক্ষণ একটু টাইম স্পেন্ড করব। ওরা বাচ্চারা অলরেডি চলে গেছে দোলনা চড়তে, আর আমরা এখানে একটু ঘোরাঘুরি করছি। তো আপনাদেরকে আগে এখানের গার্ডেনটা একবার একটু ঘুরিয়ে দেখাচ্ছি। গাছ চিনিস?
না রে, আমি
আমার আমাকে জিজ্ঞেস করছিস তুই?
চিনি না, চিনি না।
পাগল। আজকে আমরা দুজনে ঠিক করেছিলাম যে এসে কয়েকটা ডান্সের ভিডিও বানাবো। এখানে মানে হাজারো লোকের ভিড়, আর ভিড়ে নাচতেই আমাদের একটু অসুবিধা,
ও আবার মানে একটু একটু ওই আছে।
ওই মানে একটু লজ্জা আছে আমার, একটু ফাঁকা জায়গা খুঁজছি। গলার ভেতরে আমার ব্যাঙ ঢুকে আছে, একটা আস্ত ব্যাঙ।
এই জায়গা পরে মনে আছে, কি হেভি জায়গা পেয়ে গেছি, হেভি জায়গা, কেউ নেই।
হ্যাঁ, এই ফুলটার নাম জানেন?
হ্যাঁ, এই ফুলটার নাম কি বলুন তো? বলো তো। ওর মুন্ডু এক সাইডে আর আমার মাথা আর এক সাইডে।
আমি ভাবলাম মনে হয় সত্যি সত্যি জানে। এই আবার আর একটা গাছ, এর মধ্যে আবার কত ফল হয়েছে, কি ফল কে জানে।
And then you need to give them names though. On on
So cute.
হ্যালো হ্যালো পাপি,
দেখ তুমি তোকে দেখছি।
এই জিনিসটা আবার নতুন করেছে পার্কে, কারণ এর আগে যখন এসেছিলাম তখন এইটা ছিল না। এটাও দেখতে কিন্তু দারুণ লাগছে।
টুকি ধাপ্পা
ব্লগ বানাচ্ছে ম্যাডাম, দেখে নিন।
টুকি ধাপ্পা।
তা
তো আপনারা যারা এই Newtown এর এই কাছাকাছি থাকেন তারা অবশ্যই একবার এই পার্কে আসবেন। দারুণ পরিবেশটা, মানে অ্যাম্বিয়েন্সটা এত ভালো, মানে বিকেলবেলা তো দারুণ লাগছে। আমি আমরা এই পার্কে প্রথমবার মানে বিকেলবেলা এলাম। আমরা মানে মোস্ট অফ the time আমরা দিনের বেলা সকালেই আসি ভিডিও বানাতে।
সকালে আসি, সকালে আসি, দুপুরবেলা আসি।
তো দারুণ দারুণ। এটা NKDA Park. নিউ টাউনে অনেক পার্ক আছে, এরকম ছোট ছোট অনেক পার্ক আছে।
পাশে Newtown এর সব থেকে বড় পার্ক হচ্ছে ইকো পার্ক, তারপরে এই ছোট ছোট
হুম, এই NKDA Park আছে, একটা আছে অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড। তো এই পার্কটা আমার সব থেকে বেশি ভালো লাগে, খুব সুন্দর।
ওর এত স্টাইল, ও চুল গলিয়ে যাবে বলে সেই গাড়িতে ওড়নাটা ও বাঁধলোই না কানে, এতবার করে ওকে বললাম।
এই এটা কি ফল?
আর নিজের যত্ন তো একদমই নেবে না ও, শুধু অন্যকেই নিয়ে ব্যস্ত। মেন কথা ও ওর হাজবেন্ড আর ওর ছেলেকে নিয়ে এত ব্যস্ত থাকে যে নিজের প্রতি কোনো যত্নই নেয় না।
কি ফল
এগুলো পেকে গেছে মৌ। হি কি তুই খাবি?
এটা? কি ফল
খা।
খাই নাকি এটা? খেয়ে তো আর মর খেয়ে তো মরবো তারপরে।
হ্যাঁ খা। তো তুই পারলি কেন? হুম, এটা যদি পেয়ারা হতো আমি তো আগে খেতাম।
কি ফল এটা আপনারা জানেন?
কুল কুল।
হাট কুল না, খুব সুন্দর দেখতে, দারুণ।
আর এটা চা বাগান দেখুন, এটা চা বাগান,
তো চলুন এখন কয়েকটা ভিডিও বানিয়ে নিই, নাহলে এরপর এক্ষুনি অন্ধকার হয়ে যাবে, তো আর ভালো লাগবে।
চা বাগান।
এক ছোট ছোট ছেলে, খুব বয়স, মানে খুব জোর হলে বয়স হবে দশ বারো, এত পাকা, এত বাজে, এক্ষুনি ওর ফোনটা হাত থেকে নিয়ে নিচ্ছিল। মানে কি বলবো, ওই জন্য আমরা এই টাইমে একদম পার্কে আসি না, খুব বাজে।
আর এই যে পাহাড়টা, এটা দিনের বেলাতে কোনো রকম জল পড়ার ব্যবস্থা নেই, কিন্তু সন্ধে হলে এখানটা লাইট জ্বলার খুব সুন্দর জল পড়ে, মানে ওই ঝর্ণার মতন, দেখতে কিন্তু দারুণ লাগে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন সানসেটটা এত ভালো লাগছে দেখতে, তাই ফোনে ক্যাপচার না করে পারলাম না।
তো অনেকটা ভালো সময় কাটিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে অনেকটা। আমরা যাব
জানেন তো একটা লোক ব্যাক ব্যাক করে তাকিয়েছিল, ওই জন্য ভয় ড্যাব ড্যাব।
ব্যাক ব্যাক করে না, ড্যাব ড্যাব করে। খুব মন দিয়ে পড়াশোনা করছে দেখুন। পড়ো বাবা পড়ো, খুঁজে পাচ্ছি না।
শেষ।
কোথায় যাওয়া হচ্ছে? এরা জার্নি করতে যা।
দিচ্ছে ওরা পুরো, দেখ সব কটা। এই না, মোর উঠবে, আসো, ও উঠবে।
সন্ধে হতে না হতেই পার্কের সমস্ত লাইটগুলো জ্বালিয়ে দিচ্ছে, দেখতে দারুণ লাগছে। আর আমরাও এখন বেরিয়ে পড়বো, যেহেতু সন্ধে হয়ে যাচ্ছে। ভিডিওটাও এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি দেখা করছি অন্য একটা ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।